নিজেই নিজেকে গিফট করলাম দু দুটো সোনার জিনিস। একটা হচ্ছে কানের স্টাফ ছোট্ট একটা, আর একটা কিন্তু হার। এটা কিন্তু নয়, কি হার গিফট করেছি চলো তোমরা দেখেই নাও।
হাই, পায়ে লাগলো। হাই এভরিওয়ান, গুড নুন সবাইকে, welcome back to my channel Payel Pradhan. তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি আর কি। টাইম তো অনেক হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে জানাবো না। তো চলো আমি কিন্তু পুজো পুজো করতে যাবো, মানে চান টান আরও সব কিছুটা করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাই পুজো করবো, তারপর আবার একটা জায়গায় খেতে যাব। তো চলো কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে এই যে দেখো আমি এখন এই যে ড্রেসটা পরেছি, তো মা আমায় বলছে যে তুই রেডি হয়ে যা। তো আমি রেডি হবো বলতে আমি কত সুন্দর একটা ড্রেস পরেছি, কালার একটু কিছু হয়নি। এটা আমার ক বছর, সাত আট বছর হতে যাচ্ছে ড্রেসটা, ঠিক আছে? ভাব বুঝতে পারছো মানে কতটা বছর, সাত আট বছর হতে যাচ্ছে ড্রেসটা আমার। কিন্তু দেখো কতটা নতুন। আমি যদি ড্রেস বছরে একবার কি দুবার পরি তাহলে কি পুরনো হবে তোমরাই বলো। তো এই ড্রেসটা আমার মা আমাকে এনে দিয়েছিল, টপটা হাতা ফাতা লাগিয়ে দিয়েছিল, আমি গোটা কেটে দিয়েছি, কে পরবে হাতা ফাঁক। তো এটা অনেক পুরনো জামা, তো এটা আমাকে হয় এখনও পর্যন্ত হয়, আরও হবে, টাইট মানে টাইট নয়, লুজ আছে আর কি হবে। তো যাই পরেছি আর কি। আর এই জামাটা পরেও ছিলাম আমি, ভিডিও করেছিলাম আর কি দুদিন আগে, ব্লগ শ্যুট করেছিলাম। তো আমার মা না বললো তুই একটা জামা পরবি, মানে একটা জামা আছে বলে আর একটা জামা রাখবি, সেটা কালকে পরলি, তারপরে আবার এই জামাটা পরবি, মানে এরকম পরে পরে জামাগুলোকে ছিঁড়তে বলছি আর কি। বাট এরকম করলে ভিডিওতে দেখি সবসময় সেই একটাই ড্রেস পরে দেখাবো সবসময়, সেটা হয় না। তো এখন যাবো একটা জায়গায় খেতে আর কি। তো কালকে যেখানে গেছিলাম ওইখানেই, কে রে, ও বাবা কি বিক্রি করতে এসেছে, মানে কে চিৎকার করছে। তো আমি এই জামা পরেই খেতে যাবো, চেঞ্জ করবো না, আবার ওইখান থেকে এসে বাজারে টাজারে যাবো, তখন না হয় চেঞ্জ করে জ্যাকেট ট্যাকেট লাগিয়ে যাবো। তো এখন আমি আর কি বেরাবো, আমি কোনো রকম মাথা টাথা আঁচড়ে নি। তো চলো একেবারে রেডি হয়ে তারপরে আবার কথা হচ্ছে। আমি তো পুরো রেডি, কিন্তু আমার মা রেডি হয়নি, মা এখন চান করছে। কালকে বাবা চান করছিল, আজকে মা চান করছে, বাবা তো এখনও আসেনি। যাই হোক আমি একটু সাদর পরে এসেছি, কিসের জন্য ওটা তো বুঝতে পেরে গেছো। দেখি একটা মতন ভিডিও বানাবো। আর হ্যাঁ, তো আমার এই ড্রেসটা না মাকে বলছিলাম, মা বলছে তুই এই ড্রেসটা পরে যাবি, তো বললাম হ্যাঁ। আমাকে বললাম যে মা বলছে হ্যাঁ ড্রেসটা না এখন মধ্যে রং টং ওঠেনি, যেমন কি তেমন। মা এত এনে দিয়েছিল, ছ সাত বছর হতে যাচ্ছে, সাত বছর না আট বছর হতে যাচ্ছে, তো এরকমই। আর মা যখন এনে দিয়েছিল ঠিক আছে, তখন আমি মানে যার সঙ্গে আমার লাভ চলছে, এখনও আছে, এটা বলা ভুল যে নেই, তো ওর সঙ্গে ঘুরতে গেছিলাম আর কি, মেলা দেখতে গেছিলাম প্রথম। তো এই ড্রেসটা পরেছি, ওর সঙ্গে ঘুরতে গেছিলাম, একা নই, তিনটা মেয়েই গেছিলাম, ঠিক আছে। আমার থেকে একজন ছোটো, আমার থেকে একজন বড় ছিল। তো ও ভেবেছে কি ওর বাইকের পেছনে আমি হয়তো বসবো ফার্স্ট, কিন্তু আমার থেকে যে ছোটো আছে ও তো প্রথমে বসছে, তারপরে আমি, তারপরে আমার থেকে যে বড় আছে সে বসছে, ঠিক আছে, তিনজন মিলেই বসছি। এবার আমি কেন প্রথমে বসতে যাবো? তার কারণ হচ্ছে আমি তো বড়, আমি তো পেছনে বসবো, যে ছোটো সে তোই প্রথমে বসবে, তাই না? সে ভেবেছে যে ছোটো তাকে সামনে ট্যাঙ্কিতে বসিয়ে নেবে। ছোটো বলতে সে তখন আমি টেনে পড়লে সে পরে ধরো এইটে পড়ে, ঠিক আছে। তো এইটে পড়া মেয়েকে ছোটো বলা যায়? তোমরাই বলো যে ট্যাঙ্কির উপরে বসবো, এটা কি হয়? সম্ভব নয়। আর ও যখন প্রথম আমার বাড়িতে আসে আর কি, তো আমাকে আমার মাকে ছাড়তে, তখন তো আমি মাঝখানে বসছি, তখন কিছুই করার নেই, ঠিক আছে। দিয়ে ও তার আমার হাতে এরকম এরকম করে সুড়সুড়ি দিচ্ছে, ঠিক আছে। মানে ও বোঝাতে চাইছে যে আমার তোমাকে ভালো লাগে, বাট তখনও পর্যন্ত কিন্তু আমাকে আমাকে প্রপোজ করেনি, ঠিক আছে। তখনও আমাকে প্রপোজ করেনি, বাট এরকম করে বোঝাতে চাইছে। আর আমি তো কোনোদিন আজ পর্যন্ত কাউকে প্রপোজ করিনি বা করবো না আর কি। তো ওই আমাকে করেছিল প্রপোজ। আর আমাদের লাভ স্টোরি তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, তো এখন শেয়ার করবো না, তো অনেক টাইম আছে শেয়ার করার জন্য। তো আমার ইচ্ছা কি আমাদের লাভ স্টোরি মানে দুজন একসঙ্গে বসেই শেয়ার করবো, এইরকমই, একা একা বলবো না, জাস্ট কিছু কিছু যেগুলো আমার মনে পড়লো সেইগুলোই বললাম আর কি। চলো,
এই যে এখন কিন্তু যাচ্ছি মা মেয়ে দুজন মিলে। আর প্রথমেই বলি, এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগে, মানে এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগে, ঠিক আছে। তো একজন মাসিদের বাড়িতে খাওয়ার ডাক ছিল, তো ওর জন্যই যাওয়া আর কি। মা এই যে সামনের দিকে চলে যাচ্ছে আর আমি পেছনের দিকে চুল টুল গোটা বেঁধে নিয়েছি আর কি। গরম তো ভালোই লাগছিল না, তো মানে এখন তো শীতকাল, বাট তখন গরম লাগছিল আর কি, রোদ ওঠে না ওর জন্যে। তো যাই হোক, এই যে দেখো এখানে কিন্তু তরকারি আরও হয়েছিল, মাংস হয়েছিল, তারপরে বাঁধাকপি চচ্চড়ি, চাট আরও অনেক রকমের হয়েছিল। এই যে এই দিকটায় বাচ্চারা সবাই বসছে, আমি ভিডিও করছি বলে ওরা দেখছে আর কি। তো ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। অনেকদিন ধরেই বাজারে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু আর যাওয়াই হয়নি, তাই মা মেয়ে দুজন মিলেই কিন্তু আজকে যাবো। আর আমি কিন্তু নিচে প্লাজোটা চেঞ্জ করে নিয়েছি, ব্যাস, আর ড্রেস আরও কোনো কিছু চেঞ্জ করে নিই, যেহেতু শীতকাল ওর জন্যই আর কি। তো সোয়েটার লাগিয়ে নিয়েছি, আর ওপরে কিন্তু এই যে দেখো টুপিও লাগিয়ে নিয়েছি, তার কারণ যা ঠান্ডা, একবার যদি ঠান্ডা লেগে যায় তাহলে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো তারপর কিন্তু এই যে দেখো এই মেয়েটার সঙ্গে বাজারে গিয়ে দেখা, মাঝে মধ্যে দেখা হয়, বাবা গো বাবা হাসিটা দেখো ধরছে না, বাপরে বাপ। তো ওর হাসি দেখে আমারও একটু হাসতে ইচ্ছা করে, তাই আমিও হেসে দিলাম। আমি অ্যাকচুয়ালি এসেছিলাম একটুখানি লিপস্টিক আনবো বলে, তাকে বলছিলাম যে চল, তো ওই জন্যই সে এসেছিলো। আর তারও একটা জিনিস নেওয়ার ছিল গিফট, তো ও সেই গিফটটা নিচ্ছিলো আর আমি কিন্তু লিপস্টিক পছন্দ করছিলাম। তারপর কিন্তু আবারও একটা কসমেটিকের দোকানে গেছিলাম।
চশমাটা ভালো লাগছে? আমাকে মানিয়েছে না মানায়নি রে? ভালো লাগেনি না?
হুম।
তুই পর দেখি রে, নতুন স্টাইল না কি স্টাইল কিছু
নো। দেখি।
এটা এটা না, এটা
বাবা
ঠিক আছে।
ভালো লাগছে তোকে।
কেমন লাগছে?
হুম, এ আসেনি, ইফেক্ট লাগেনি না ওই জন্য সে সেখানে এ করে
তাই।
ওই সাবান পেটি বার লাগাওনি, সাবান পেটি ওইটা দুটো দুটো বার কি ছিঁড়ি গোটে বার কিলিয়ে দুটো ছিঁড়ি বার।
আচ্ছা আচ্ছা,
আমি জানি ওই দোকানটা, ওইখান থেকে জুতো কিনবো বলে আর কেনা।
কত কত কম দাম বলে না বেশি দাম বলে? নতুন হয়েছে তো, কম দাম বলে না বেশি দাম বলে?
আমি জানি মিডিয়াম।
যেমন যেমন দাম বলে ওই রকমই, যেমন দাম হয় ওই রকমই।
কি? হ্যাঁ ওইরকম। আমি কিনবো কিনবো বলে আর কেনা হয়নি।
আমার সঙ্গে যেহেতু মা এসেছিলো তাই মা চলে গেছিলো মায়ের কাছে, আমি চলে গেছিলাম আমার কাজে। তো মায়ের সঙ্গে দেখা হয়েছে, তারপর মাকে বললাম মা ফুচকা খাওয়াও না, তো ওর জন্যই কিন্তু মা পয়সা দিলো আমার আর হানি দুজনে ফুচকা খাওয়ার জন্য। তো এখন এখানে ফুচকা টুচকা খাবো, তারপর কিন্তু হানি চলে যাবে ওর বাড়ি। তার কারণ হচ্ছে ও পার্লারে কাজ শেখার জন্য আসে। তো অনেক সময় সন্ধ্যের দিকে বাজারে গেলে কিন্তু ওর সঙ্গে দেখা হয়ে যায়, দুজন মিলে একটুখানি বাজারে ঘোরাঘুরি করি। আর হ্যাঁ, তার বাড়ি কিন্তু হচ্ছে মানে ভবান প্রপার কিন্তু ভবানীচকের নয়, বলা এরিয়া। যারা যাদের এই দিকটায় বাড়ি তোমরা জানবে, আর যাদের অনেক দূরে বাড়ি তারা হয়তো জানবে না। ওর বাড়িটা একটুখানি ভেতরের দিকে, ভবানীচকের একটু ভেতরের দিকে আর কি। আর আমার বাড়িটা কিন্তু ভবানীচকের আর স্ট্যান্ডে পুরো নয়, আমার বাড়িটা ভবানীচক কিন্তু পুরো যে স্ট্যান্ডে এমন নয়। তো ভবানীচকের যে পেট্রোল পাম্প আছে তো ওই দিকটাই কিন্তু আমার বাড়ি, কিন্তু খুব একটা ভেতরে কিন্তু আমার বাড়ি নয়। মেন রোড দিক দিয়ে গেলে কিন্তু আমার বাড়িটাও দেখা যাবে, মানে গ্রামের ভেতরে কিন্তু আমার বাড়ি নয় আর কি। তো যাই হোক, এই যে দেখো এইখানে কিন্তু কিছু জিনিস আরও কিনছিলাম, এই যে কেক নিচ্ছিলাম, তাহলে বুঝতেই পারছো যে কতদিন আগের ভিডিওটা। আর আমি এখানে কাকুটাকে বলছিলাম যে আমি কি একটা খেতে পারি, তো বললো হ্যাঁ অবশ্যই খেতে পারো। তো ওই জন্যই একটা খেয়ে দেখছিলাম যে মুচমুচে নাকি কেমন, তো দেখলাম যে হ্যাঁ খেতে মোটামুটি ভালো, তাই জন্য বললাম আমাকে এইগুলোও দিয়ে দাও এইগুলোও দিয়ে দাও। আর আমি কিন্তু এইসব খাবার কিন্তু খেতে ভালোবাসি আর কি। তারপর কিন্তু চলে এসেছি, তো যেই কাজে আসা ওই কাজেই। তো আমি এখানে এসেছি তার কারণ হচ্ছে তো আমার অনেক দিন ধরেই ভাবছিলাম একটা কানের স্টাব নেব। তার কারণ হচ্ছে আমার মাঝখানের কানটা কিন্তু মানে মাঝখানে যে আমি কানটা ফুটিয়েছি তো ওটা কিন্তু ফাঁকা থাকে। তার কারণ তোমরা জানো যারা যারা আমার ডেলি ব্লগ দেখো, আমার কান মানে সোনার কানের স্টাব একটা হারিয়ে গেছিলো দুর্গাপুজোর সময় অষ্টমীর দিন। তো ওর জন্যই কিন্তু আমি ওইটা দিয়ে তারপর আরেকটা বানাবো আর কি। ওটা যেহেতু আমার কাছে একটা আছে, একটা নিয়ে আমি কী করবো বলো না, আমাকে আবারও একটা বানিয়ে দিবে বলছিল, শুধু একটা বানিয়ে দিবে বলেনি, ওরকম সেম আমাকে বানিয়ে দিবে বলছিলো। দেখো সেম নিয়ে আমার কী হবে বলো, যে যখন আমি বানাবো তাহলে সেম কেন বানাবো, অন্য ডিজাইনের বানাবো, একটা ডিজাইন তো পরলাম এতদিন ধরে, ওর জন্যই কিন্তু আমি ওইটা দিয়ে দিয়েছিলাম। তো এই যে এইটা, আর এটাকে আমি এত মিস করছি বলে বোঝাতে পারবো না, সিরিয়াসলি প্রচুর মিস করছি, এটার প্রতি প্রচুর মায়া আছে আমার, কিন্তু কিছু করার নেই, দিয়ে দিয়েছি। তো নতুন একটা বানিয়েছি, কী বানিয়েছি ওটা কিন্তু তোমাদেরকে এখন দেখাবো না, পরে দেখাবো। আর এই হারটা আমি পরে দেখছিলাম, মা বলছিল বেশ ভালো লাগছে, মা কিন্তু কিছুদিন পর এই হারটা বানাবে। আমি কিন্তু এটা নিইনি, আমি অন্য একটা হার নিয়েছি, কেন তোমাদেরকে দেখালাম না তাই কারণ হচ্ছে আমি ফুল পেমেন্ট করিনি, আমি কিছু অ্যাডভান্স পেমেন্ট করেছি, ফুল পেমেন্ট যবে করবো তবেই কিন্তু আমাকে আমার হারটা দিয়ে দিবে। তো আমি কেমন টাইপের হার নিয়েছি তোমাদেরকে একটুখানি বলি, মানে একটা হয় না যে পুঁথির, এইরকম পুঁথিরই হার যেটা এখন যে সবাই পরে, প্রথমে যে চোকারটা পরে ওই রকম কিন্তু নিইনি। আর একটা রকম, আমি ওইটার নাম জানি না, তাই বোঝাতেও পারছি না আর কি। যবে আমি নিব তবে তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। এই যে দেখো এইরকম টাইপের হারগুলোই কিন্তু আমি বানিয়েছি।
তো গাইস এই যে দুটো লিপস্টিক আমি এনেছি, তো এই যে দেখতে পাচ্ছ এই কালার একটা, এই কালার এই কালারটাই আনবো বলে গেছিলাম, কিন্তু কোনো দোকানে পাইনি, ওই জন্য এইটা একটা দোকান থেকে এনেছি। তারপর অনেক খুঁজেছি খুঁজেছি, তারপর সেটাও পেয়েছি, জানি না এটা কেমন, এবার ঠোঁটে পরে দেখবো। তো আমি দুটো লিপস্টিক কিনেছি বলে আমার মা ভীষণ পরিমাণে বকছে আর কি আমাকে। কি বলছো?
কিনবে কেন? এত এত জিনিস আছে, আরো কিনবে।
দেখো বকছে,
কি হবে এগুলো বলো?
দেখতেই পাচ্ছ কীভাবে বকছে, দুটো কিনেছি বলে। তারপর বলছে যে একটা কিনলে তবুও ঠিক ছিল, আমি কিনে নিয়েছি দুটো। তারপরে খাবার টাবার কিনেছি, এই যে দেখো শুধু আমি খেতে ভালোবাসি, ভুঁড়ি টুঁড়ি বেরিয়ে যাচ্ছে আমার। এই যে আর সেইখানে একটা আছে, খাচ্ছিলাম দেখালাম। এখানে খাবার আছে। মা তুমি কেক খাবে বলছিলে যে কেক খাবে, কেক খাবে খাও, যা খাবে খাও না। লিপস্টিকগুলো পরে দেখি কেমন হয়েছে।
আমি এত টাকা কোথায় পাই? আমি ফেসবুক থেকে ইউটিউব থেকে আদৌ পেমেন্ট পেয়েছি, কত টাকা পেয়েছি, সব তোমাদের অনেক কোয়েশ্চেন আছে আমি জানি। নেক্সট ভিডিও আমি শেয়ার করব তোমাদের সঙ্গে যে আমি কোথা থেকে কত পেমেন্ট পাই। কি বন্ধুরা তোমরা দেখবে তো। যাই হোক এখন আমি চাউমিন খাবো, তো চলো আজকের মতো সবাইকে টাটা।
কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই।